নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরো একবার এই দেশের প্রধানমন্ত্রী অর্থাৎ narendra modi মুকুটে আরো একটা সফলতার বা সাফল্যের পালক আটকালো এবং সেই সফলতা বা সাফল্য হাজার চেষ্টা করেও বিরোধীরা কিন্তু আটকাতে পারছে না। narendra modi মানেই কি আলাদা রকম? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই দেশের প্রধানমন্ত্রী মানে narendra modi. দু হাজার চোদ্দ থেকে ক্ষমতায় আসার পরে লাগাতার ক্ষমতায় থেকেই রয়েছেন তিনি। জওহরলাল নেহেরু যিনি সে সময় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিলেন, কারণ সে সময় অন্য কোনো পার্টি ছিল না, তাই তিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হতে পেরেছিলেন। কিন্তু narendra modi হচ্ছেন সেই ব্যক্তি যার কিন্তু চাওলা, সামান্য চাওলার পরিচয় যার ছিল, সেই চাওলা থেকে ধীরে ধীরে সংগঠক এবং মুখ্যমন্ত্রী, তারপরে প্রধানমন্ত্রী, এই কঠিন সিঁড়ি বেয়ে বেয়ে তিনি উঠে কিন্তু জওহরলাল নেহরুকে অনেক পিছনে ফেলে দিয়ে আজ অনেক উঁচুতে উঠে গেছেন। এবং জওহরলাল নেহরুর সময় ভারতবর্ষ আর আজকের ভারতবর্ষ ফার ডিফারেন্স। narendra modi রাস্তা সবসময় কাঁটা বেছানো আছে, জওহরলাল নেহরু সমস্ত কাঁটাগুলোকে তুলে দিয়ে ভারতকে টুকরো করে নিজের ক্ষমতা রাখার জায়গা ছিল। তাই জওহরলাল নেহরু এবং narendra modi মধ্যে অনেক তফাৎ। আর narendra modi পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়ে চতুর্থবারের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সেই narendra modi কপালে কিন্তু মানে মুকুটে আরো একটা পালক জুটল এবং সেই পালকটা অবশ্যই সফলতার। আপনারা জানেন narendra modi যে যে কথাগুলো বলে এসেছেন সেগুলো কিন্তু করেছেন, করেছেন তো। ধারা তিনশো সত্তর তুলে দেওয়া, কাশ্মীর থেকে শুরু করে রাম মন্দির সবই হয়েছে, ট্রিপল তালাক তাও হয়েছে। এখন আমাদের চোখে স্বপ্ন আছে অন্য, সেগুলো আমরা পরে বলবো। তবে আপাতত যেটা সবার স্বপ্ন ছিল one nation one election, আজকে কিন্তু সেটাও লোকসভাতে গিয়ে গৃহীত হলো। অর্থাৎ one nation one election যে বিল, অ্যামেন্ডমেন্ট বিল আসছে, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড হলো। এবং সেটা কিভাবে হলো দেখুন।
प्रश्न ये कि विधेयक को पुनर्स्थापित करने की अनुमति प्रदान की जाए। जो सदस्य इसके पक्ष में हाँ कहें, जो सदस्य विरोध में ना कहें, मेरे विचार में निर्णय ना वालों के पक्ष में हुआ जी। अब मतदान now division. महासचिव।
प्लीज, क्या मान्य सदस्य तरीका है? मैंने पहले ही स्पष्ट कर दिया है। नो, एक मिनट प्लीज। मान्य सदस्य प्लीज आप बैठिए, प्लीज। मान्य सदस्य आप सब वरिष्ठ हैं। अरे मान्य सर प्लीज प्लीज एक मिनट, एक बार दोबारा कराएंगे, रुको, एक, एक बार दोबारा कराएंगे। हाँ
ऑब्जेक्शन है उनको पर्ची दे दीजिए।
जी, मैं माननीय सदस्यों से पुनः आग्रह करता हूं, मैं माननीय सदस्यों से प्लीज बैठिए, एक बार सुनिए। मैं माननीय सदस्य पूरा आग्रह करता हूं, मैंने पूर्व में भी कहा था, ये पहली बार मतदान की प्रक्रिया इलेक्ट्रॉनिक तरीके से कर रहे हैं। अगर किसी मान्य सदस्य को कोई आपत्ति हो तो वह अपने मत को पर्ची के माध्यम से भी संशोधित कर सकता है।
দেখলেন আপনি যেভাবে দেখছেন মসৃণভাবে হয়েছে, এই মসৃণভাবে কিন্তু হয়নি, প্রবল বিরোধিতা ছিল। হ্যাঁ, কংগ্রেস কংগ্রেস তো শুরু থেকে শেষ পর্যন্ত ভালো কাজের বিরোধিতা করে এসছে, কিন্তু আসল কাজের সময় চুপ করে থেকেছে। মানে আমি ভারত ভাগের কথা বলছি আর কি। যখন আমাদের দেশটা টুকরো হয়ে গেল তখন এই কংগ্রেস তার যে মাথা, যাকে বলা হয় সবচেয়ে মাথায় থাকে, তিনি হচ্ছেন মোহনদাস করমচাঁদ গান্ধী, তিনি কিন্তু স্পিকটি নট হয়ে গেছিলেন। মানে আমার মৃতদেহের উপর দিয়ে দেশটা টুকরো হবে এটা বলা কংগ্রেস সেদিন কিন্তু চুপ করেছিল। মোহনদাস করমচাঁদ গান্ধী চুপ করেছিল, আর দেশটা ধর্মের ভিত্তিতে দ্বিখণ্ডিত হয়ে গেছিল। যাই হোক, ইতিহাস আর বর্তমানের মধ্যে আমি মাঝে মাঝে এদিক ওদিক করে ফেলি, মানে আমার পা একবার ইতিহাসে থাকে তো আরেক পা বর্তমানে চলে আসে, কারণ আমি চাই আপনাদের ভবিষ্যৎ যাতে সঠিক জায়গা থাকে। যেটা বলছিলাম, অলরেডি কংগ্রেস কিন্তু বিরোধিতা করা শুরু করে দিয়েছে। কংগ্রেস বিরোধিতা প্রচুর করেছে, কংগ্রেসের বিরোধিতা তো ছিলই, কিন্তু তার সঙ্গে সঙ্গে সমাজবাদী পার্টির এক লোকসভার এমপি, তার বিরোধিতা দেখে কিন্তু চক্ষু চড়ক গাছ হয়ে গেছে আমাদের। কারণ সে যে কথাটা বলেছে না, সেটা শুনলে আপনিও ভিমড়ি খেয়ে যাবেন। কেন বলছি জানেন? দেখুন,
जनता ने बड़ी उम्मीदों के साथ हम सबको भेजा है और हम सब लोगों की जिम्मेदारी है ये संविधान विरोधी, संघीय ढांचे विरोधी, बेसिक स्ट्रक्चर विरोधी, कई कई केसों की चर्चा की मनीष तिवारी जी ने, मैं उनके साथ जोड़ते हुए माननीय सर्वोच्च न्यायालय की भावनाओं के विरोधी, गरीब विरोधी, दलित विरोधी, पिछड़ा विरोधी, मुसलमान विरोधी, इस नीयत को वापस लो। ये मुसलमान विरोधी इस नीयत को वापस लो।
শুনলেন, এই বিল পাশ হলে মানে ওয়ান নেশন ওয়ান ইলেকশন হলে সর্বনাশ হয়ে যাবে মুসলিমদের। এটা নাকি মুসলিম বিরোধী, এটা নাকি দলিত বিরোধী। আচ্ছা, এদের একটা কথা আছে না, এর চুল কে কাটে? মানে প্রশ্ন হয় না আমাদের যে এর চুলটা কে কাটে, এই বুদ্ধি তো এদের মাথায় বুদ্ধি কোথায় আছে? আসলে এদের বুদ্ধি আর কোথাও নেই, বুদ্ধি আছে একদম শয়তানি বুদ্ধি, যার জন্য এই টাইপের কথা বলে। কারণ এদের কাছে তো কোনো ব্যাপার নয়, এরা এই কথা বলে ভোট পাওয়ার জন্য। মুসলিমদের হয়ে আমি বলছি, এই ভোটটা হলে মুসলিমদের ক্ষতি, ওয়ান নেশন ওয়ান ইলেকশন হলে কাদের ক্ষতি হবে না মুসলিমদের ক্ষতি হবে? ভাবতে পারছেন? এক দেশ একসঙ্গে যদি নির্বাচন হয় তাহলে ক্ষতি কাদের হবে? না মুসলমানদের ক্ষতি হবে, দলিতদের ক্ষতি হয়ে যাবে। মানে তারা কি বারবার ভোট হলে লাভ পায় নাকি কোনো? এই প্রশ্নটা এদেরকে কে বলবে? আর কংগ্রেসের বিরোধিতা করা থাকবেই, কিন্তু কংগ্রেস ভুলে গেছে এই নীতিই ছিল কিন্তু আগে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত কিন্তু এই নীতিতেই চলেছে ভোট, অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ইলেকশন, একসঙ্গে সমস্ত ভোট হতো। কিন্তু তারপরে জওহরলাল নেহেরুর জন্য কিন্তু আস্তে আস্তে বদলেছে, কারণ সেই তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে কেরলে সরকার ফেলে দেওয়ার পর থেকে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনটা ভাঙতে শুরু করে। মানে জওহরলাল নেহেরু সেদিনও সেই কাজটা করেছিল, যে কাজটা আজকে narendra modi তার উল্টোটা করার চেষ্টা করছেন। মানে তারা চাইছেন, নরেন্দ্র মোদীরা চাইছে যাতে ওয়ান নেশন ওয়ান ইলেকশন হয়। হলে কি হবে? হলে লাভ আমাদের যে এক দেশে একই সঙ্গে নির্বাচন। এই যে ভোট মানেই একটা উৎসব, মাংস খাওয়া, তারপর হৈ হৈ করা, মদ আসবে, এই আসবে, সেই আসবে, মানে দিয়ে আর কি ভুলিয়ে ভালিয়ে দিয়ে ভোট নেওয়া, যেগুলো করে, যেগুলো গণতন্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে যারা করে এসছে এতদিন, তারা সেটাই চায় যে চারিদিকে ভোট হোক, চারিদিকে লুটে খাওয়ার জায়গা হোক। কিন্তু সেটা হবে না, কারণ narendra modi চাইছেন। এই যে বিলটা গৃহীত হলো টু সিক্সটি নাইন, অর্থাৎ দুশো উনসত্তরটা হ্যাঁ আর একশো আটানব্বইটা না, অর্থাৎ তারা বিরোধিতা করেছে। তাই ব্যাপক ভোটে কিন্তু ভোটাভুটিতে জিতে বেরিয়ে এই বিলটা কিন্তু গৃহীত হলো লোকসভায়। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসবে, তাহলে কি দু হাজার ছাব্বিশের ইলেকশনে আমরা দেখব একসঙ্গে সব হবে? উত্তর হচ্ছে না। দু হাজার উনত্রিশে এই বিলটাকে নিয়ে কিন্তু অ্যাপয়েন্টেড বিল, অর্থাৎ এই ডেটটা হচ্ছে অ্যাপয়েন্টেড ডেট হচ্ছে দু হাজার উনত্রিশ, মানে লোকসভার পরে। আর দু হাজার চৌত্রিশ থেকে কিন্তু ইমপ্লিমেন্টেশন হবে, মানে দু হাজার চৌত্রিশ যখন আসবে ততক্ষণে কিন্তু সমস্ত দেশে একসঙ্গে একদিনে নির্বাচন হবে। অর্থাৎ দু হাজার চৌত্রিশ, আজ নয়, ঠিক দশ বছর সময় লাগবে এই বিলটা হয়ে যাওয়ার পরে এই যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন হবে। তবে বিলটা পাশ হয়েছে মানে এবার কিন্তু হবে, মানে দু হাজার চৌত্রিশে আমরা দেখব একসঙ্গে দেশের সমস্ত জায়গায় একই দিনে নির্বাচন হচ্ছে। আচ্ছা, এবার আপনি বলুন তো, একসঙ্গে একই দিনে নির্বাচন হলে আপনার সুবিধা না অসুবিধা?
একসঙ্গে একই দিনে যদি নির্বাচন হয় তাহলে কি সুবিধা জানেন? সেটা হচ্ছে সমস্ত ভোট একসঙ্গে হয়ে গেল, মিউনিসিপ্যালিটি ভোট বলুন, পঞ্চায়েতের ভোট বলুন, এমএলএ ভোট বলুন আর লোকসভা ভোট বলুন, সব একসঙ্গে হয়ে গেল, ঝামেলা শেষ। এবার যে পাঁচ বছর ধরে সরকার চলবে, একই সরকার চারিদিকে চালাতে পারবে, মানে যে সরকার রয়েছে সেই সরকারই থাকবে। একবার কেন্দ্রে বদল হলো তো এই রাজ্যে বদল হয়নি, রাজ্যে বদল হলো তো কেন্দ্রে বদল হয়নি। এই যে ঝামেলার মধ্যে আমরা পড়ি, এটা আর হবে না। যেটা রয়েছে অ্যাজ it is চলবে, মানে যারা আমরা ধরুন ভোট দিলাম কাউকে, তারা রয়ে যাবে। এখানে দাঁড়িয়ে জানেন বিরোধীদের কেন ভয়? তারা ভাবছে one nation one election করলে মোদি থাকবে, মানে bjp ক্ষমতায় আসবে, কারণ লোক তো bjp কে দেবে। ওপরে bjp, নিচে bjp, মানে সাইডে bjp, বাঁ পাশে ডান পাশে সব জায়গায় bjp bjp হয়ে যাবে। এটা ভয় পাচ্ছে। কিন্তু সত্যি কি তাই? আমরা যদি আমাদের মতো করে লড়াই লড়ি, মানে দেখি যে এ আমাদের জায়গায় এ ভালো, তো আমরা তো তাকেই দেবো। ধরুন আপনার এলাকায় ধরুন পঞ্চায়েতে আপনি কাকে দেবেন বা ওয়ার্ডে কাকে দেবেন, আমরা সবাই কাকে দেখে দিই? যে কাজের লোক। যদিও যদিও বাংলার বুকে হয়ে গেছে পতাকা দেখে ঝান্ডা দেখে দেওয়া, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে যে কাজের লোক তাকে দেওয়া। যার জন্য দেখবেন পঞ্চায়েত ভোটে বা পৌরসভার ভোটে নির্দল প্রার্থীও জিতে যায়, যেতে না? দেখবেন তৃণমূলের বিরাট প্রতাপ, কিন্তু তা সত্ত্বেও সেখানে হয়তো সিপিএম জিতে গেছে বা bjp জিতে গেছে বা কংগ্রেস জিতে গেছে। আমি বলছি যদি সঠিকভাবে ভোট হয় তাহলে, কারণ মানুষ বেছে নেয় নিচু তলায় যে আমার কাজটা করে দেবে তাকে, তাই তো? তো এইটা যদি হয় তাহলে তো ভালো হবে, one nation one election হলে ভালো হবে। কারণ এত ছুটি, এত টাকা পয়সা এদিক ওদিক, এক একটা ভোট মানে কত টাকার এদিক ওদিক, এক একটা ভোট মানে কত লোক কর্মচারী এদিক ওদিকে, মানে কি বলবো, যাওয়া আসা, এই সমস্ত কিছু ব্যাপক ব্যাপক খরচা। আমরা তো দেখি ভোট দিতে যাচ্ছি চলে এলাম, কিন্তু এই যে ভোট পরিচালনা করতে গিয়ে যত খরচা হয় সেই খরচাটা কিন্তু এক জায়গায় হবে। তাই দেশের ভালো আমাদেরও ভালো, কারণ টাকাটা তো আর দেশ তৈরি করে না, টাকাটা তো আমরা দিই, মানে আমরা মানে জনগণ, আমরা ট্যাক্স দিই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তাই আমাদের ভালোর জন্য এটা হয়েছে। আর narendra modi সরকার অনেকটাই ভালো করে দিয়েছেন আমাদের। দেখুন পরপর একের পর এক সফলতা আসছেই। অনেকেই বলেছিল এবার আর কিছু করতে পারবে না মোদি, এই রাহুল গান্ধীর কত আওয়াজ, ফুস। তবে এখনো বলছি আপনাদের যে সবচেয়ে হাসির খোরাক ছিল এই সমাজবাদী পার্টির এই সাংসদ, যার বক্তব্য ছিল এই বিলটা পাশ হলে সর্বনাশ হয়ে যাবে মুসলমানদের, দলিতদের। কে বোঝাবে এদের? যাই হোক, এরা এদের মতো থাকুক, আপনি আমি আমাদের মতো থাকি। আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি কি ভাবলেন জানাবেন অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে। প্রতিবেদনটা যদি শেয়ারযোগ্য মনে হয় অবশ্যই শেয়ার করবেন। আর একটা কথা বলি, Rudra Barta টুডেটা দেখতে ভুলবেন না, কারণ Rudra Barta টুডে অলরেডি চলছে গতকাল থেকে। দেখবেন ওখানে রাজ্য রাজনীতি এবং দেশের রাজনীতি নিয়ে নানা আলোচনা থাকবে Rudra Barta টুডেতে। আর সেটা অবশ্যই সোজাসুজি, কারণ Rudra Barta মানেই সোজা কথা সোজাভাবে, সোজা কথা স্পষ্টভাবে, কঠিন কথা সহজভাবে। যাই হোক, আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।